নমস্কার, আজকের রেসিপি মশলা paneer. উপকরণ: paneer চারশো গ্রাম, কারি পাতা ছয় সাতটি, দুটো টমেটো, আদা এক ইঞ্চি, কাঁচা লঙ্কা তিনটি, জিরে মৌরি এলা এলাচ দুটি, আর দারচিনি এক টুকরো, অল্প জায়ফল, জয়িত্রী, জায়ফলের হাফখানা, আর গোলমরিচ পাঁচটি, দশ বারোটা কাজু বাদাম, ঘি এক চামচ, গরম মশলা আর কসুরি মেথি আর এক চামচ ধনে গুঁড়ো। এবার আসি রান্নায়। কড়াইয়ে সাদা তেল গরম করে এক চামচ সাদা তেল গরম করে দিলাম। কাজুগুলো ফ্রাই করে নিলাম। তারপর ওই তেলে পনিরগুলো একটু ভেজে নিলাম। এবার গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, কাজু বাদাম পেস্ট করে নিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে এক চামচ জিরে ও এক চামচ মৌরি দিলাম, এতে সুন্দর স্বাদ এনে দেয়। আর আদা কুচো টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার এক চামচ ধনে গুঁড়ো ওই এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার গ্রেভি ফুটে এলে পনিরগুলো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার কসুরি মেথি, কারি পাতা আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। রান্না হয়ে গেল মশলা paneer. দুর্দান্ত স্বাদ হয়েছে খেতে। আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।